আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দিনদার ভাই বোনেরা, এক ভাই প্রশ্ন করেছেন, হযরত নাবিজ কি এবং নাবিজের উপকারিতা কি জানালে উপকৃত হব। প্রিয় ভাই বোন, এই প্রশ্নের উত্তর হলো, নাবিজ এটা আরবি একটি শব্দ, বচন হিসেবে এক বচন, তার বহু বচন হলো আনবিদা। নাবিজের আবিধানিক অর্থ হলো এক প্রকার বিশেষ পানীয়। পরিভাষা নাবিজ বলা হয় খেজুর, কিশমিশ, মধু, গম, যব এগুলো পানিতে ভিজিয়ে পর্যাপ্ত পরিমাণ একটা সময় অতিবাহিত হওয়ার পর, অর্থাৎ যতটুকু সময় অতিবাহিত হলে সাধারণত তার মধ্যে মিষ্টতা আসে, অতটুকু পরে পানিটা পান করা। সবগুলো একসাথে পানিতে ভিজিয়েও নাবিজ তৈরি হতে পারে, অথবা আলাদা আলাদা এক একটা ভিজিয়েও নাবিজ তৈরি হতে পারে। সাধারণত নাবিজ বলতে নাবিজের তামারটাই বেশি মাশহুর বা প্রসিদ্ধ, অর্থাৎ খেজুর পানিতে ভিজিয়ে খেজুরের মিষ্টতা যখন পানিতে আসবে এই পানিটা পান করা, এটাকে নাবিজ বলা হয়। নাবিজ পান করার উপকারিতা হলো, নাবিজ পান করলে শরীরে অনেক শক্তি সঞ্চার হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীর ঠান্ডা অনুভব হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রত্যেক দিন নাবিজ পান করতেন। মিশকাতুল মাসাবিহের তিনশত বাহাত্তর নং পৃষ্ঠা আছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না নানবিদু লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সিকাইন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নাবিজ তৈরি করতাম চামড়ার একটি মশকে। ইউকাউ আলাহু, এই চামড়ার মশকের উপর অংশটা ভালো করে টাইট করে বেঁধে ফেলা হতো। ওয়ালাহু আজলাউ, এবং এই চামড়ার মশকের নিচ দিয়েও একটা মুখ ছিল, অর্থাৎ নিচের মুখটা এটা দিয়ে বন্ধ করাই ছিল, যখন প্রয়োজন হতো খুলে এদিক দিয়ে পানিটা বের করতেন। নানবিজহু গাদওয়াতান ফায়াশরাবু আশাআন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা সকালবেলা যে নাবিজ তৈরি করতাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিকালে এ নাবিজটা পান করতেন। অনানবিজহু আশাআন ফায়াশরাবুহু গাদওয়াতান, এবং আমরা বিকালে যে নাবিজটা তৈরি করতাম সকালবেলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নাবিজটা পান করতেন। রাহ মুসলিম। সাহেব মিশকাত মুসলিমের সূত্রে তিনি এই হাদিসটা এখানে বর্ণনা করেছেন।
রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হাদিস থেকে বুঝলাম, এই হাদিস থেকে বুঝলাম রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি নাবিজ দুইবার পান করতেন, সকালেও পান করতেন এবং বিকালেও পান করতেন। এই নাবিজ যে কোনো পাত্রেই তৈরি করা যায়। ওই সময় চামড়ার মস্ক, চামড়ার পাত্র এটু প্রসিদ্ধ ছিল, এই জন্য ওখানেই নাবিজ তৈরি করা হতো। এমনকি পাথরের পাত্র নাবিজ তৈরি করা হয়েছে। যেমন আরেকটি হাদিসের পরে আছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা ইউনবাযু লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সিকাইন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে সাধারণত নাবিজ তৈরি করা হতো চামড়ার পাত্রে। ফাইদা আলাম ইয়াজিদু সিকাআন, যখন সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চামড়া চামড়ার পাত্র যখন না পাইতেন, ইউনবাদুলাহু ফি তাওর মিন হিজারা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পাথরের পাত্রে নাবিজ তৈরি করা হতো। রাহু মুসলিম। একইভাবে হাদিসটা ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির বর্ণিত হাদিস।